নমস্কার বন্ধুরা, Ânânyâ Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আজ একটা কুকিং ভিডিও নিয়ে নিয়ে এসেছি Sahi Paneer। তো উপকরণে কী কী লাগছে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। অবশ্য আমি সব কিছু লিখে দিয়েছি, তাও আমি মুখে একবার বলে দিচ্ছি। এখানে আছে ঘি এক চামচ, পোস্ত পঞ্চাশ গ্রাম, কাজু পঞ্চাশ গ্রাম, দুটো এলাচ, চারটে লবঙ্গ, একটা হাফ দারচিনি, একটা তেজপাতা, আদা বাটা, শাহি গরম মশলা সানরাইজে নিয়েছি আমি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি পনির, আর লাগছে সাদা তেল, লবণ আর চিনি। এখানে একটা সাদা তেল গরম করে নিয়েছি আমি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখানে পনিরটা ভাজবো। আরেকটা পাত্রতে আমি শুধু জল নিয়েছি, হালকা উষ্ণ, তার মধ্যে লবণ দিলাম। এই পনিরটা ভেজে সেই জলের মধ্যে দিয়ে দেবো, যাতে পনিরটা হার্ড না হয়ে যায়, সফট থাকে। এখানে পনিরটা আমি ব্রাউন করে ভেজে নেবো। আমাদের বাড়িতে সবাই ব্রাউন পনির পছন্দ করে, মানে একটু হালকা ভাজা, তাই আমি ভেজে নিই। তোমরা কাঁচাও দিতে পারো। এখানে আমি সাদা তেলের মধ্যে হাফ চামচ সরি এক চামচ আমি ঘি অ্যাড করেছি। এখানে যে গোটা গরম মশলা ছিল, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি আদা বাটাটা দিয়ে দেবো। এখানে তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে ঝালটা পছন্দ করে না, Sahi Paneer মিষ্টি মিষ্টিটাই পছন্দ করে, তাই আমি ঝাল অ্যাড করলাম না। এখানে যে কাজু আর পোস্ত যে বেটেছিলাম সেই বাটাটা আমি দিয়ে দিলাম। তার মধ্যে যে বাটার জলটা ছিল সেই জলটা আমি অ্যাড করে দিলাম। এই জলটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। যখনই তেলটা হালকা একটু সেপারেট হয়ে যাবে তখন আমি তার মধ্যে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি অ্যাড করব। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। দেখো আমার তেলটা আরেকটু সেপারেট হয়েছে, তখন এবার আমি লবণটা দিয়ে দেবো। লবণটা আমি পরিমাণ মতো কম দিয়েছি, কারণ আমার পনিরটা যখন ভেজেছি তখন লবণ ছিল, পনির জলের মধ্যেও আমার লবণ আছে। এখানে আমি পনির জলটাই ব্যবহার করব। এখানে মশলাটা আমি কষিয়ে কষিয়ে যখন আরেকটু বেশি তেল ছেড়ে আসবে তখন আমি সানরাইজের যে শাহি গরম মশলা গুঁড়োটা পাওয়া যায় সেই গুঁড়োটা আমি দিয়েছি। অবশ্যই এই গুঁড়োটাই দেবে, কারণ এই গুঁড়ো মশলা গন্ধটা খুব ভালো। তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে দিতে পারো। দেখো এখানে আমার তেলটা সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে। আমার মশলাটা খুব ভালোভাবে, মানে মশলা মানে পেস্টটা, কাজু আর পোস্তর পেস্টটা কষানো হয়েছিল, সেটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পনির যে ভেজানো যে জলটা ছিল সেই জলটা শুদ্ধই দিলাম, কারণ ওখানে সমস্ত কিছুটা থাকে তো পনিরের যে প্রোটিন সব কিছু টেস্টটা রয়ে যায়, তাই আমি ওই জলটাই অ্যাপ্লাই করলাম, যেহেতু ওই জলটা ভালো। আর একটু সামান্য চিনি। এখানে আমি তড়কার জন্য একটা পাত্রে সাদা তেল, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভেজে নিয়েছি, মানে একটা প্যানের মধ্যে। এবার ওইটা আমি দিয়ে দেবো যে কালারটা ভালো আসার জন্য, এবং একটু অয়েলি একটু অয়েলি অয়েলি লাগবে, তার জন্য আমি সেখানে এটা অ্যাপ্লাই করলাম। দেখো আমার কালারটাও খুব ভালো হয়ে গেছে। এবার লাস্টে আমি একটু হালকা ফুটে গেলেই আমি লাস্টে সানরাইজের যে শাহি গরম মশলাটা ছিল সেটা আমি অ্যাড করে নেবো। তার আগে আমি এটা ভালো করে ফুটিয়ে নেবো। আমি গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা অ্যাড করে দিলে আমার রান্নাটা হয়ে যাবে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে একটা নিরামিষ দিনে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বানিয়ে খাবে, অবশ্যই বানিয়ে খাবে, খুব ভালো হয় খেতে, কথা দিলাম, কেউ পাতে রাখবে না যদি তোমরা বানিয়ে দাও। তো চলি আজকে দেখা।